কিসমিসের উপকারিতা। কিসমিস শুকনো আঙুর থেকে তৈরি হয় এবং এটি পুষ্টিগুণে ভরপুর। এর মধ্যে থাকা প্রাকৃতিক চিনি, ভিটামিন ও খনিজ উপাদান শরীরের জন্য অত্যন্ত উপকারী। হজমশক্তি বাড়ায়। কিসমিসে ফাইবার থাকে যা হজমক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এতে আয়রন ও কপার থাকে যা হিমোগ্লোবিন উৎপাদন বাড়িয়ে রক্তশূন্যতা প্রতিরোধ করে। কিসমিসে ক্যালসিয়াম ও বোরন রয়েছে যা হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিস প্রতিরোধ করে। এতে অ্যান্টিঅক্সিডেন্ট ও পটাশিয়াম রয়েছে যা রক্তচাপ নিয়ন্ত্রণ করে ও হার্টের স্বাস্থ্য ভালো রাখে। কিসমিসে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি রয়েছে যা ত্বক উজ্জ্বল করে এবং চুলের বৃদ্ধি বাড়ায়। ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। প্রাকৃতিক চিনি থাকলেও কিসমিস কম ক্যালোরিযুক্ত, তাই এটি ক্ষুধা কমাতে সহায়ক। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। এতে প্রাকৃতিক চিনি থাকলেও গ্লাইসেমিক ইন্ডেক্স কম হওয়ায় এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। শক্তি বৃদ্ধি করে। কিসমিস প্রাকৃতিক শক্তি বাড়াতে সহায়ক, তাই এটি সকালে খেলে দিনভর উদ্যম বজায় থাকে। খাওয়ার নিয়ম। সকালে খালি পেটে কিসমিস ভিজিয়ে খেলে হজমশক্তি উন্নত হয় এবং শরীর ডিটক্স হয়। দৈনিক এক শূন্য এক পাঁচটি কিসমিস খাওয়া স্বাস্থ্যকর, তবে অতিরিক্ত না খাওয়াই ভালো। ভিজিয়ে খাওয়া উত্তম। পানিতে ভিজিয়ে খেলে এতে থাকা পুষ্টি সহজে শোষিত হয় এবং গ্যাসের সমস্যা কমে। দুধের সঙ্গে খাওয়া ভালো। রাতে কিসমিস দুধে ভিজিয়ে রেখে সকালে খেলে হাড়ের জন্য উপকারী। ডায়াবেটিস রোগীদের পরিমিত খাওয়া উচিত। এতে প্রাকৃতিক চিনি থাকায় ডায়াবেটিস রোগীদের বেশি খাওয়া উচিত নয়। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।